পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার এক ঐতিহাসিক শহর বিষ্ণুপুর। রাজা বীর হাম্বির আমল থেকে শুরু করে মল্ল রাজাদের শাসনকাল জুড়ে গড়ে ওঠা এই নগরী আজও বেঁচে আছে তার মন্দির, সুরকারদের সুর ও ইটের ভাঁজে খোদাই করা শিল্পকর্মে। মল্ল রাজবংশের শাসনকালে 1600 থেকে 1800 শতাব্দীতে বিষ্ণুপুরে গড়ে ওঠে অসংখ্য মন্দির। প্রায় অধিকাংশ মন্দিরই পোড়ামাটির ইট দিয়ে তৈরি, আর মন্দিরে রয়েছে নিখুঁত টেরাকোটার কাজ। সেই টেরাকোটা দেয়াল জুড়ে ফুটে ওঠে রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা এবং সমসাময়িক জীবনের ছবি। আজ আপনাদেরকে দেখাবো সেই সব মন্দিরই যে মন্দিরে ইটে এখনও ইতিহাস লুকিয়ে আছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমরা চলে এসেছি রাসমঞ্চতে। বলা হয় বিষ্ণুপুরে প্রথম যারা আসেন তাদের ভ্রমণ শুরু হয় এখান থেকেই। আর সত্যি বলতে কি, রাসমঞ্চের সামনে দাঁড়ালে আপনি নিজেকে কয়েকশো বছর আগের সেই উৎসবের ভিড়েই খুঁজে পাবেন। এটাই হলো বিষ্ণুপুরের আইকন রাসমঞ্চ। 1600 খ্রিস্টাব্দে মল্লরাজ বীর হাম্বির এই অনন্য স্থাপনা তৈরি করেছিলেন। মন্দিরের মতো হলেও এখানে কোনো দেবদেবীর স্থায়ী বিগ্রহ নেই। আসলে রাস উৎসবের সময় বিষ্ণুপুরের সমস্ত মন্দিরের মূর্তি এখানে এনে সাজানো হতো, যাতে মানুষ এক জায়গায় সব দেব দর্শন করতে পারে। এর স্থাপত্য একেবারে অভিনব, দেখতে অনেকটা পিরামিডের মতো, কিন্তু স্তরে স্তরে খোলা খিলান আর চারিদিক জুড়ে বিস্তৃত বারান্দা। তৈরি হয়েছে পোড়ামাটি ইট দিয়ে, আর খিলানের গায়ে সূক্ষ্ম অলঙ্করণও আছে। রাসমঞ্চ দর্শন করার পর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে রাধামাধব মন্দির। এটাই রাধামাধব মন্দির। 1737 সালে মল্লরাজ চৈতন্য সিংহ নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি একচালা শৈলীতে তৈরি, তবে এর বিশেষত্ব হলো গায়ে অসাধারণ টেরাকোটা খোদাই, রাধাকৃষ্ণের লীলা, বৃন্দাবনের রাস উৎসব আর সমসাময়িক গ্রামীণ জীবনের দৃশ্য এখানে জীবন্ত হয়ে ফুটে উঠেছে। মন্দিরে প্রতিটি ইট যেন এক একটা গল্প বলছে। এবার আসুন কালাচাঁদ মন্দিরে। 1656 সালে মল্লরাজ রঘুনাথ সিংহ এটি নির্মাণ করেছিলেন। এটি একচালা ধরনের হলেও তুলনামূলকভাবে উঁচু চূড়া রয়েছে, যা অনেক দূর থেকেই চোখে পড়ে। এর দেয়ালে টেরাকোটা প্যানেলে মহাভারতের যুদ্ধদৃশ্য, শিকার এবং নৃত্যের মুহূর্তও ফুটে উঠেছে। পোড়ামাটির সূক্ষ্ম খোদাই এমন নিখুঁত যেন মনে হবে শিল্পীরা মাটি নয়, জীবনের দৃশ্যই ধরে রেখেছেন। রাধামাধব মন্দির আর কালাচাঁদ মন্দিরের উল্টো দিকের রাস্তাতেই এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটির নাম হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। 1729 সালে মল্লরাজ চৈতন্য সিংহ এটি নির্মাণ করেন। একচালা শৈলীতে তৈরি হলেও এর সৌন্দর্য টেরাকোটা প্যানেলে। এখানে রাধাকৃষ্ণের লীলা, রথযাত্রা, কীর্তন আর সমসাময়িক জীবনের মুহূর্ত অসাধারণভাবে ফুটে উঠেছে। সূক্ষ্ম রেখাতে খোদাই আর পোড়ামাটির উষ্ণ রং একে আরও মনোমুগ্ধকর করেছে।
এই রাধা গোবিন্দ মন্দিরের পাশেই রয়েছে একটি পাথরের রথ। এটিও এই মন্দিরের একটি অনন্য নিদর্শন। এবার আমরা চলে এসেছি নন্দলাল মন্দিরে। 1700 শতাব্দীর শেষ দিকে তৈরি এই মন্দির এক রত্ন শৈলীর মিশ্রণে দাঁড়িয়ে আছে। প্রতিটি মন্দিরের ন্যায় এই মন্দিরের টেরাকোটা কাজ একদম জীবন্ত। এটাই বিখ্যাত জোড় মন্দির। 1700 শতাব্দীর মল্লরাজ যুগে নির্মিত এই মন্দির দুটি পাশাপাশি দাঁড়িয়ে আছে। দুটোই একরত্ন শৈলীতে তৈরি। আর পোড়ামাটির গায়ে রামায়ণ, কৃষ্ণলীলা এবং লোকজীবনযাপনের ছবি ফুটে আছে। একসাথে দাঁড়িয়ে এই দুটি মন্দির যেন যুগলের সৌন্দর্যের প্রতীক। জোড় মন্দিরের পাশে অবস্থিত এটি হচ্ছে পোড়ামাটির হাট। বিষ্ণুপুরে পোড়ামাটি হাট হলো শিল্পপ্রেমীদের স্বর্গ। এরপর আমরা চলে এসেছি দালমাদল ক্যানন দেখতে। কথিত আছে মল্ল রাজাদের সময় এই দালমাদল ক্যানন ব্যবহার করা হতো শত্রুদের আক্রমণ থেকে রাজ্যকে রক্ষা করার জন্য। অনেকে বলে নিজে শ্রী চৈতন্যদেবের অনুগামী ভক্তরা এটা ব্যবহার করেছিলেন ধর্ম রক্ষার জন্য। ক্যাননটি তৈরি লোহার ঢালাই করে। এটাই রাধেশ্যাম মন্দির। 1758 সালে মল্লরাজ চৈতন্য সিংহের রানী এই মন্দির নির্মাণ করেন। একরত্ন শৈলীর এই মন্দির চারিপাশে খিলানযুক্ত বারান্দা রয়েছে, গায়ে রয়েছে নিখুঁত টেরাকোটার কাজ। এবার আমরা চলে এসেছি লালজি টেম্পলে। 1658 সালে মল্লরাজ বীরসিংহ এই মন্দিরটি তৈরি করেছিলেন। এটি একরত্ন শৈলীর হলেও গায়ে লাল পোড়ামাটির ইটের আভা একে আলাদা করে তোলে। এরপর আসছি বিষ্ণুপুরের ঐতিহাসিক গড় দরজাতে। এটাই ছিল মল্ল রাজাদের দুর্গের প্রধান প্রবেশদ্বার। লাল ইটের এই বিশাল দরজা আজও দাঁড়িয়ে আছে কয়েকশো বছরের ইতিহাস বুকে নিয়ে। এটাই গুমঘর, বিষ্ণুপুরের রহস্যময় ঐতিহাসিক স্থাপনা। বলা হয় মল্ল রাজাদের আমলে এটি ছিল কারাগার বা বন্দীদের রাখার জায়গা। পুরু পোড়ামাটির দেয়াল, সরু অন্ধকারের পথ আর ভিতরে নীরবতা। এটি হচ্ছে বিষ্ণুপুরের জোড় বাংলা মন্দির। এই মন্দিরটি আরেক নাম কেশব রায় মন্দির। 1655 খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ এটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর গঠন। বাংলার সাধারণ গ্রামের ঝুপড়ি ঘরকে পাশাপাশি বসিয়ে যেমন যেমন জোড়া বাংলা হয়, ঠিক সেই আদলে এই মন্দিরটি বানানো হয়েছে। তাই এর নাম জোড় বাংলা মন্দির। পুরো মন্দির জুড়ে দেখা যায় টেরাকোটার অসাধারণ কারুকার্য। সেই সব পোড়ামাটি ছবিতে রামায়ণ মহাভারতের কাহিনী, যুদ্ধের দৃশ্য, নাচ গান, এমনকি সাধারণ মানুষের জীবনযাত্রাও ফুটে উঠেছে। প্রতিটি ইট যেন এক একটা গল্প বলছে। এখানে দাঁড়ালে বোঝা যায় কয়েকশো বছর আগে শিল্প সংস্কৃতি কত উন্নত ছিল। সত্যি অসাধারণ স্থাপত্য ও ইতিহাসে মিশেল। তাই বিষ্ণুপুর এলে জোড় বাংলা মন্দির অবশ্যই ঘুরে যাবেন।
তো জোড় বাংলা মন্দির দেখার পর আমরা চলে যাব মৃন্ময়ী মাতার মন্দিরে। 997 খ্রিস্টাব্দে মল্ল রাজা জগৎমল্ল এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এখানে বিরাজ করছেন মা মৃন্ময়ী, যাকে মল্ল রাজাদের কুলদেবী বলে মানা হয়। দেবীর মূর্তি মাটির তৈরি, আর আজও প্রতি বছর দুর্গা উৎসবের সময় এখানে মহা ধুমধামে পালন হয়। এরপর আমরা চলে এসেছি মদনমোহন মন্দিরে। এখন এখানে ঝুলন যাত্রা উপলক্ষে ভালোভাবে সাজিয়েছে। এটা একেবারে একচালা শৈলীর পোড়ামাটির মন্দির, আর চারপাশে অসাধারণ টেরাকোটার কারুকার্য দেখা যায়। সেই সব ছবিতে ধরা আছে রামায়ণ মহাভারতের গল্প আর সাধারণ মানুষের জীবনের নানান ঝলক। এরপর আমরা চলে এসেছি শ্যামরায় মন্দিরে। এটা পাঁচচালা শৈলীর পোড়ামাটির মন্দির, যেটি তার অসাধারণ টেরাকোটা কারুকার্যের জন্য বিখ্যাত। ইটের গায়ে খোদাই করা রয়েছে রামায়ণ মহাভারতের গল্প, নৃত্য আর যুদ্ধের দৃশ্য। তো বন্ধুরা, এগুলোই ছিল বিষ্ণুপুরের সেই বিখ্যাত মন্দিরগুলি। আর তো আজকের ভিডিওটি এতদূর পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।